নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে মুই কচু বা গাঠি কচু দিয়ে একটা মাছের ঝোল করে দেখাবো, যেটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। খুব সিম্পলভাবে বানানো, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চলো তবে শুরু করি। আমি এখানে কচুটাকে সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি মাঝখান থেকে কেটে নেব। এটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি এরম করে। এবার আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা তেল দিয়ে করব। আমি এখানে কয়েক পিস কাতলা মাছ ভেজে নেব। আমি কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা করব। আমি মাছগুলোকে হলুদ আর লবণ মিশিয়ে রেখেছিলাম। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছটা আমি এপিট ওপিট করে ভালো করেই ভেজে নিচ্ছি। আমি সবসময় বলি তেল কম খাই, তাই তেলটা তোমরা তোমাদের ইচ্ছে মতোই দেবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু সামান্য একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এটা হালকা একটু ভাজা হলে আমি এর মধ্যে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার আমি ওই কচুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। আমি এটাকে হালকা করে একটু ভেজে নিলাম। এবার আমি জল দিয়ে দেব। আমি যেহেতু এটা ঝোল করব সেই জন্য জলটা একটু বেশি দেব। এবার সব কিছু একটু জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলোকেও আমি ভালো করে একটু ঝোলের মধ্যে চুবিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমি মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট হতে দেবো। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ রসুন পেস্ট এবং হাফ চামচ আদা পেস্ট। রসুন তোমরা পেস্ট, এটা আমার কেনা অনলাইনে, তোমরা রসুন বেটে দিতে পারবে বা রসুন কুচি কুচি করে কেটেও এটা দিলে ভালো লাগবে খেতে। এবার আমি রসুন পেস্ট আদা পেস্ট সাথে একটু মিশিয়ে দিয়ে এটা আমার একদম রেডি হয়ে গেছে। গরম ভাতে খেতে এটা অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। দেখা হবে পরের ভিডিওতে, তবে আসি, টাটা।